আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো পদ্মা সেতুর 1835 কোটি টাকা, এটা অতিরিক্ত টাকা, মানে এটা কোনো কাজে লাগে না, সেই টাকাটা মানে ফেরত দেওয়া হয়েছে, এরকম একটা নিউজ আমরা আসলে দেখতে পেয়েছি যে 2 দিন আগে এই নিউজটা করছে মানবকণ্ঠ, যে পদ্মা সেতুর বরাদ্দ থেকে 1835 কোটি টাকা কম খরচ হয়েছে। তো এই যে নিউজটা, এই নিউজটা দেখার পর আমার একটা গল্প মনে পড়ছে, বা এই গল্পটা আপনাদেরও গল্প না, এটা আসলে বাস্তবতা এরকমের, এটা সব দেশেই আছে বিষয়টা, আপনারা খেয়াল করবেন। ধরেন আপনার একটা, যদি আমি একটা কলা দিয়ে বুঝাইতে চাই, ধরেন একটা কলার দাম আছে 2 টাকা, কিন্তু আপনারা দেখবেন অনেক জায়গায় 50% ছাড় দেয়, অনেক জায়গায় পণ্য, বিভিন্ন পণ্য, সেটা ধরেন জামা কাপড় হইতে পারে, অন্য কোনো বিষয় হইতে পারে, যে ছাড় দেয়। হ্যাঁ, তো একটা কলার দাম 2 টাকা, তো ওই কলাটার উপর স্টিকার লাগানো হয় ধরেন 6 টাকা। তো স্টিকার যখন 6 টাকার লাগানো হয়, এখন ওখানে যদি আপনার 50% ডিসকাউন্ট দেওয়া হয়, তো একজন কাস্টমার চিন্তা করে যে 50% ডিসকাউন্ট দিছে, আর মালিক করে কি সে 2 টাকার তো 6 টাকা লাগায়, তো 50% ডিসকাউন্ট দিলে ওইটা আসে কয় টাকা? 3 টাকা চলে আসে। তো মালিকের তারপর অতিরিক্ত 1 টাকা লাভ থাকে। তো এই যে বিষয়টা, এটা কিন্তু অনেকে আসলে ধরতে পারে না। অনেকেই মনে করে আজকে জামা কাপড় বা অন্য কোনো পণ্যতে ছাড় দিছে, তার মানে আমরা এটা নিয়ে নাই, মানে এটা 50% ছাড় পাইতেছি অনেক, 6 টাকার জিনিস আমরা 3 টাকায় পাইতেছি, কিন্তু বাস্তবতা এটার দাম কিন্তু 2 টাকা, কিন্তু সেইটা আপনার কাছ থেকে সিস্টেম কইরা আপনাকে কাছ থেকে নেওয়া হচ্ছে কয় টাকা? 3 টাকা। তো পদ্মা সেতুর এই বিষয়টা নিয়ে এরকমের মনে হলো যে 1835 কোটি টাকা খরচ হয় না, এই টাকাটা ফেরত দিছে। কিন্তু আমাদের এখানে আগে দেখতে হবে যেখানে মূল টাকা কত ছিল বাজেট। এখানে পদ্মা সেতুর 2006-7-এর যে বাজেটটা ছিল, এটা ছিল মাত্র 10,000 কোটি টাকা। তো সেই 10,000 কোটি টাকা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে 8-এ, এরপর 11 সালে যেটা আবার পূর্ণ নির্ধারণ করা হয়, তখন এই পদ্মা সেতুর বাজেট ধরা হয় 20,000 কোটি টাকা। তো সেই 20,000 কোটি টাকা থেকে এখন পর্যন্ত যে কাজটা শেষ করছে, সেখানে খরচ হয়েছে প্রায় 45,000 কোটি টাকা। তো মানে এখানে 4 থেকে 5 গুণ টাকা বেশি, 45,000 কোটি, যেটা ছিল মাত্র 10,000 কোটি টাকা। তো সেই 45,000 কোটি টাকা থেকে ধরেন আপনাকে 2,000 কোটি টাকা আবার তারা দেখাইতেছে যে এই টাকাটা খরচ হয় না, অর্থাৎ লাগে না, এই টাকাটা অতিরিক্ত রয়ে গেছে, সেই টাকাটা আবার গভর্নমেন্টরে মানে ফেরত দিয়ে দিছে, ফান্ডে ফেরত দিয়ে দিছে। যে তো কি পরিমাণ একটা বাটপারি এবং মানে সিটারি একটা কাজ করতে পারে, আপনার এই নিউজটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন এটা সামান্য যারা সাধারণ মানুষ বা সাধারণ পাবলিক, তারা কিন্তু এই বিষয়টা বুঝবে না। তারা মনে করবে যে হ্যাঁ, একটা বিষয়, একটা বাজেট ছিল 2 টাকা, সেখান থেকে 1.5 টাকা খরচ হয়েছে, 8 আনা সরকারি ফান্ডে জমা দিতেছে, তার মানে এখানে কোনো চুরি টুরি কিছু হয় না, সব কিছু ওকে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো এই সেতুর বাজেট ছিল মাত্র 10,000 কোটি টাকা, এবং যখন এটা 20,000 কোটি টাকা করা হলো, যখন এটা বিশ্ব ব্যাংক দেখলো যেখানে দুর্নীতি হচ্ছে এবং বড় ধরনের একটা দুর্নীতি জড়াই গেছে, এখানে যে যোগাযোগ মন্ত্রী ছিল আবুল হোসেন উনি, তো তারপরে এই কিন্তু অর্থায়ন কিন্তু বিশ্ব ব্যাংক এটা কিন্তু বন্ধ করে দেয়। তো যখন বিশ্ব ব্যাংক এটার অর্থায়ন বন্ধ করে, তখন নিজস্ব অর্থায়ন অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্টের যে টাকা, সেই গভর্নমেন্টের টাকা দিয়ে অর্থাৎ জনগণের যে টাকা, ট্যাক্সের টাকা আপনার আমার, সেই টাকা দিয়ে এই সেতুটা করা হয়। এবং সেই সেতু শুরু করা হয় 20,000 কোটি এবং শেষ করা হয় 45,000 কোটি টাকার জায়গায় গিয়ে। কিন্তু সেখান থেকে আবার এখন নিউজ দেখাচ্ছে যে 1835 কোটি টাকা মানে উসুল, মানে অতিরিক্ত রয়ে গেছে, এই টাকাটা কোনো কাজে লাগে না, সেই টাকা ফেরত দিছে। তো এই নিউজটা দেখে আমার এই বাটপারিটাই আসলে মনে পড়লো যে কি পরিমাণ একটা সরকার বা একটা গভর্নমেন্ট বাটপার হলে এই কাজটা করতে পারে, যে 10,000 কোটি টাকার কাজ 45,000 কোটিতে শেষ করে আবার 2000 কোটির মতো বা 1800 কোটির মতো দেখাইতেছে যে এই টাকাটা অতিরিক্ত রয়ে গেছে, কোনো কাজে লাগে না। তো খুবই আসলে মজার একটা বিষয়, কিন্তু এগুলো কিন্তু সাধারণ পাবলিক এগুলো বুঝবে না। এখান থেকে হাজার হাজার কোটি টাকা কিন্তু লোপাট করা হয়েছে, এখান থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে এবং বিভিন্ন দেশে এই টাকাগুলো পাচার করা হয়েছে। সেই টাকার কিন্তু অংশ এই যে বেনজিরের ফান্ডেও কিন্তু গেছে, আর মন্ত্রী এমপিরা তো আছে, তাদের ফান্ডে তো এমনিতেই সবসময় থাকে। তো যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।